Baby boy থাকলে কোন দিকে বেশি নড়াচড়া করে? যে আমি প্রথম কমে নড়াচড়া বুঝতে পেরেছিলাম, মিসক্যারেজের সম্ভাবনা ছিল, ডাক্তারবাবু বারবার। Hello everyone, good morning, welcome back to my channel. আমি পিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেকদিন হয়ে গেল তোমাদের pregnancy রিলেটেড কোনো ভিডিও দেওয়া, তোমরা এত এত কমেন্ট করছো যে না দিয়ে পারছি না। ভাবছিলাম অনেকদিন থেকে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর সুযোগটাই হয় না, কারণ আমার ছেলেটা খুব দুষ্টু, নিয়ে না সামলানো যায় না, ওকে নিয়ে থাকতে হয় একজনকে, ভিডিও করতে হয় একজনকে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। তো আমি এত এত pregnancy ভিডিও দিয়েছি, তার মধ্যে সবচেয়ে বেশি কমেন্ট এসছে, মানে সবার একই কমেন্ট, সবার ঘুরে ফিরে ওই একই কমেন্ট যে দিদি ভাই বেবি বয় থাকলে কোন দিকে বেশি নড়াচড়া করে। তো বেবি বয় মানে আমার যেহেতু ছেলে আছে, তো সে কারণে আমার যতটুকু আর কি অভিজ্ঞতা তোমাদের সাথে সে ততটুকু অভিজ্ঞতা শেয়ার করব। তো অনেক ভিডিও দিয়েছি যে অনেক সিমটম, 4টা সিমটম, অনেক কিছুই সিমটম হয়। আর একটা কথা বলি তোমাদের ভিডিওর আগেই, যে কোনো রকম একটা সিমটম হচ্ছে মানে তোমার একটা বেবি বয় হবে এরকম ধারণা নিয়ে চলে এসো না, কারণ ভিডিও দেখতে, কারণ অনেকে ভিডিওতে উল্টোপাল্টাও কমেন্ট করো তোমরা যে তোমার মতো আমারও সেম সিমটম হচ্ছে, কিন্তু মানে একটা সিমটম হয়তো বেবি বয়টা নড়লো একদিকে, তো এরকম সিমটম হচ্ছে তাও কেন আমার বেবি গার্ল হয়েছে। এটা তো সম্পূর্ণই ভগবানের ওপর নির্ভর করে, কিন্তু আমরা কিছু শারীরিক পরিবর্তন দেখে বা বয়স্ক লোকদের, ঠাকুমা দিদিমাদের বয়স্ক একটা ধারণা নিয়ে আমরা কিন্তু তো pregnancy র সময় আমাদের হবু মাদের ক্ষেত্রে মানে অনেক কিন্তু মনের মধ্যে প্রশ্ন ঘোরাফেরা করে। আর আমরা কিন্তু সারাক্ষণ ওই আমি যখন pregnent ছিলাম ইউটিউবে সারাদিন সার্চ করতাম কি হলে কি হয়, কোন দিকে নড়াচড়া করলে বেবি বয় হয়, কোন দিকে নড়াচড়া করলে বেবি গার্ল হয়, এরকম দেখতে থাকতাম। সত্যি কথা বলতে সেই মুহূর্তটা তো ভীষণ সুন্দর, কিন্তু সুন্দরের সাথে সাথে খুব টেনশনের মধ্যে দিয়ে যায়। আর একটা চিন্তা যদি মাথার মধ্যে ঢোকে তো সেটা সারাদিন ধরে চলতে থাকে। তো এরকমটা আমার ক্ষেত্রে হতো, আমি শুধু ভাবতাম কি করলে বেবি বয় হবে সেটা দেখতাম, বা বেবি গার্ল হবে, যেটাই হোক না কেন সেটা আমার কোনো ম্যাটার ছিল না যে বেবি বয় হতে হবে। তো যেটাই হোক ভগবানের দান আমি মনে করি সবচেয়ে সুন্দর, ভগবান যেটা মনে মানে ভালোবেসে দেবে আর কি, সেটাই ভালো। তো যাই হোক, তো আমার ক্ষেত্রে কি হতো, আমার বেবি বয় যখন মানে আমি যখন pregnent ছিলাম, তো আমার ক্ষেত্রে বলছি, আমার বেশিরভাগ কিন্তু সব সময় আমার বাঁ দিকটাই বেশি নড়তো। তো বাঁ দিকে মানে বাঁ দিকে বলা ভুল, আমার এই উপরটাতে বেশি নড়তো, সবসময় নড়তো। যখন আমার বাড়ির লোকরাও জিজ্ঞেস করতো যে বয়স্ক শাশুড়ি মা বলো বা মা বলতো যে কোন দিকে বেশি নড়াচড়া করতে, তখন কিন্তু আমি সবসময় এই দিকের কথাই বলতাম, কারণ আমার এদিকেই বেশি নড়াচড়া করতো। আর তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে যখন তুমি প্রথম কবে হচ্ছে নড়াচড়াটা বুঝতে পেরেছো, সেটাও তোমাদের অনেকের প্রশ্ন যে আমি প্রথম কবে নড়াচড়া বুঝতে পেরেছিলাম বা কত মাস থেকে আর কি বোঝা যায়। তো আমার যখন 5 মাস সবে পড়েছে তখন কিন্তু আমি হালকা করে বুঝতে পেরেছি, কারণ তখন তো বেবিটা খুবই ছোট থাকে, কারণ ওদের নড়াচড়াটা আমরা অনুভব করতে পারি না। কিন্তু আমি হঠাৎ করে একদিন বসেছিলাম, তো সেই সময় মনে হলো জলে যেরকম ভুরভুরি ওঠে, তেমন একটা মানে ভুরভুর করে ওঠে, সেরকম টাইপের পেটের মধ্যে হলো। তো আমি সেভাবে মানে বুঝতে পারিনি যে ওটা হচ্ছে আমার বেবিরই নড়াচড়া। তো তারপরে কিছুদিন পরে মানে 5 মাস যখন কমপ্লিট হয়ে গেল তখন তো আস্তে আস্তে বড় হলো। আর সেই সময়ের অভিজ্ঞতা বা অনুভূতিটার কথা সত্যি মুখে বলে বোঝানো যায় না, বা অনুভব যায় অনুভব করে সেই বুঝতে পারবে। সত্যি অসাধারণ অনুভূতি ছিল। তখন প্রথমবার এখানে কি করলো আর কি করার অনুভূতিটা যারা যারা করে আর কি, যাদের মাদের করেছে তারাই বুঝতে পারবে, আর যাদের হবে তাদের তো ভীষণ মানে কি বলবো আর কি, তাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো যখন প্রথমবার আর কি পা দেবে বা একটু অনুভূতি করতে পারবে যে দিচ্ছে, হাত পা ছুটছে, কিছু বুঝতে পারবে। তো তারপরে আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার বলছিল যে হ্যাঁ এটাই হাত পা ছোটারই, এটা মানে আমি যেহেতু প্রথম আমি তো বুঝতে পারছি না যে পেটে এটা কী নড়ছে বা কিছু হচ্ছে। ডাক্তারবাবু তখন বলেন যে হ্যাঁ তোমার বেবি নড়ছে। তো তারপরে বেবির হার্টবিটও আমরা ডাক্তারবাবুর কাছে গিয়ে গেলাম যখন আলট্রাসাউন্ড করতে, তখনই শুনতে পেয়েছিলাম আমি। আর আর আরেকটা প্রশ্ন যে হার্টবিটটা আমি কত মাসে শুনতে পেয়েছিলাম, আমি কিন্তু যখন আমার pregnancy 2 মান্থ চলছিল তখন কিন্তু আমি একটা আলট্রাসাউন্ড করেছিলাম, আর তখনই আমি স্পষ্টভাবে বেবির হার্টবিটটা শুনতে পেয়েছিলাম। শুধু আমি না, তার সাথে আমার পরিবারেরও অনেকে ছিল। আর সেই হার্টবিটের অনুভূতি তো বলার মতোই না, খুব সুন্দর ছিল সত্যি। যখন প্রথমবার হার্টবিট তোমরা বেবির শুনবে খুব ভালো লাগবে। আর আমার যেহেতু পিসিওডির সমস্যা ছিল, আমার খুব টেনশনে ছিল, মিসক্যারেজের সম্ভাবনা ছিল, ডাক্তারবাবু বারবার বলছিল, তো বারবার আলট্রাসাউন্ড করা হচ্ছিলো। তো যাই হোক, আর বেবি সুস্থভাবে আমি জন্ম দিতে পেরেছি, এটাই আমার অনেক। আর তোমরাও যারা হবু মা তাদের সবাইকে অনেক অনেক মানে শুভকামনা রইল। তারা খুব ভালোভাবে আর সবসময় চিন্তাভাবনা বেশি করবে না, চিন্তাভাবনা বেশি না করলে সুস্থ থাকবে। আর একজন সুস্থ মাই কিন্তু একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারে। সবসময় সুস্থ থাকবে, ভালো ভালো চিন্তাভাবনা করবে, তাহলে কিন্তু তোমরা একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারবে। তো এইটুকুই আমার বলার। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর তোমাদের এত প্রশ্ন, তোমাদের প্রশ্নর জন্যই তো আমার ভিডিও তৈরি করার আগ্রহটা বেশি বেড়ে যায়। আর তোমাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টস করবে। কমেন্টস করলে কিন্তু আমি বুঝতে পারবো তোমাদের কি প্রবলেম না প্রবলেম, আর আমার যদি এই ব্যাপারে কোনো ধারণা থাকে তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের হয়তো আশা করছি ক্লিয়ার করতে পেরেছি যে আমার কোন দিকে বেবি বয় নড়তো, তো আমার বাঁদিকে বেশি নড়াচড়া করতো। সবার ক্ষেত্রে নাও হতে পারে, আরও অনেক সিমটম আছে, অবশ্যই তোমাদের অন্য অন্য ভিডিওর মধ্যে জানাবো। তোমরা যদি অনেক আরও কোনো সিমটম জানতে চাও যে বেবি বয় পেটে থাকলে কী কী, তো তোমরা কমেন্ট করতে পারবো, আমি অবশ্যই এটার উপরে ভিডিও বানাবো যে কী কী মানে সিমটম থাকলে বেবি বয় হতে পারে। আর বেবি গার্লেরও আমি ভিডিও দেবো কী কী সিমটম থাকলে হয়, কারণ আমার অনেকের পরিচিতদের বেবি গার্ল হয়েছে, তো তাদের অনুভূতিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি একটা ভিডিওর মাধ্যমে। কারণ অনেক রকম সিমটম আছে যেগুলো বেবি বয়ের ক্ষেত্রে একদমই হয় না, বেবি গার্লের ক্ষেত্রে শুধু হয়, তো সেই সিমটমগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম টেনশন করো না, নো মানে একদম চিন্তামুক্ত হয়ে একটা মানে তোমরা এই মানে pregnancy জার্নিটাকে এনজয় করতে থাকো। সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক প্রশ্ন থাকলে কমেন্ট করো। বাই।